প্রণাম গুরুদেব।
হ্যাঁ, প্রণাম।
গুরুদেব, আজকে তো মন্দিরে হোম ছিল, হোম হলো।
হ্যাঁ হ্যাঁ
একজন ডাক্তারবাবু এসেছেন উত্তরাখণ্ড থেকে, আপনার পাশেই বসে আছেন উনি, আর পাশে আমাদের সুজীব দা, যাকে আমরা খুবই ভালোভাবে চিনি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো গুরুদেব, আপনাকে আজকে একটা কথা জিজ্ঞাসা করার ছিল, এই যে 15ই মার্চ 2024, এইটাকে বিশেষ দিন ধরা হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ।
বিভিন্ন ধরনের আপনার জ্যোতিষবিদ,
না, এটা তুমি ধরো বাঙালি বাবা থেকে শুরু করে আর আমাদের
নস্ট্রাডামাস,
নস্ট্রাডামাস শুরু করে আর আমাদের ভবিষ্যমালিকা, তিনটে একত্রে করে দেখা যাচ্ছে 15ই মার্চ থেকে শুরু হবে ডেস্ট্রয়, ডেস্ট্রয় শুরু হবে 15ই মার্চের পর থেকে।
ভবিষ্যমালিকা।
এখন এটা বৃহৎ আকার নেবে এবং সায়েন্টিস্টরা একটা কথা বলছে যে মানে পৃথিবী থাকতে নাও পারে। এখন আমি এইটা বলবো সুজীব করকে কিছু বলতে এই সম্বন্ধে কি আমরা তো জানি না বড় একটা, এরা সবসময় নাড়াচাড়া করছে।
তো করবাবুর কাছে আমার প্রশ্ন, করবাবু, এই যে 2024 সাল, এই সালে গ্লোবাল ওয়ার্মিং থেকে আরম্ভ করে আমাদের ভারতবর্ষের জলবায়ু সম্বন্ধে যদি কিছু বলেন।
দেখুন, অ্যাকচুয়ালি গত 2021 সালে আইপিসিসি রিপোর্ট যেটাকে ইন্ডিকেট করেছিল যে সারা পৃথিবীর জলবায়ু অত্যন্ত দ্রুত গতিতে পরিবর্তিত হয়ে যাচ্ছে এবং আমাদের ভারতবর্ষের জলবায়ু তার থেকে অন্য কিছু নয়, ফলে ভারতের জলবায়ু পরিবর্তিত হচ্ছে।
হ্যাঁ
টিপিক্যালি যে 2024-এর 15ই মার্চ এটা একটা কোনো নির্দিষ্ট বিষয় তা নয়। আলটিমেটলি জলবায়ু পরিবর্তনের এই পদ্ধতিটা বিগত প্রায় 1970 সাল থেকে চলছে। এখন এইটা চলতে চলতে শেষ পর্যন্ত এখন এসে দাঁড়িয়েছে একটা টিপিক্যাল সিচুয়েশন, যে সিচুয়েশনে আলটিমেটলি ভারতবর্ষের তীব্র গ্রীষ্ম এবং খরা, তার সাথে সাথে উত্তর পশ্চিম ভারতে কোনো নিম্নচাপ তৈরি হচ্ছে না এবং এখনো পর্যন্ত তার কোনো লক্ষণ নেই। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা সেটা হচ্ছে এই সময়টা এসে আমরা কিন্তু একটা কালবৈশাখীর মতো ওয়েদার পাই। সেই কালবৈশাখীর মতো সিচুয়েশন এবছর খুব বিরল একটা ঘটনা হয়ে যাবে। তার কারণটা হচ্ছে বঙ্গোপসাগরে এখনো পর্যন্ত প্রতীপ ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা এই সময় ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, সেখানে রয়েছে প্রতীপ ঘূর্ণাবর্ত।
হ্যাঁ হ্যাঁ
ফলে বঙ্গোপসাগর সাফিসিয়েন্টলি জলীয় বাষ্প দেবে না, যার ফলে একটা তীব্র গ্রীষ্ম এবং তার সাথে একটা শুষ্ক জলবায়ু, অর্থাৎ প্রচণ্ড গরম, আপনার কষ্ট হচ্ছে, তার সাথে মনে হবে যেন গা হাত ফেটে যাচ্ছে শীতকালে যেটা হয়, সেই ধরনের একটা সিচুয়েশন আপনারা পাবেন। এবং তার সাথে সাথে উত্তর এবং উত্তর পূর্ব ভারত, এই জোনটাতে একটা তীব্র খরা নামতে পারে।
হ্যাঁ
তার কারণটা হচ্ছে উত্তর পশ্চিম ভারতে কোনো নিম্নচাপ নেই, নিম্নচাপ তৈরি হচ্ছে মধ্য ভারতে, যে কারণের জন্য বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে ওড়িশা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং তার সাথে সাথে দক্ষিণ ভারতের পুরো অঞ্চলটাতে প্রবল বৃষ্টিপাত ঘটাতে পারে এবং সেখানে ফ্লাড সিচুয়েশনও তৈরি হতে পারে। আর হোয়ারঅ্যাজ উত্তর ভারত এবং উত্তর পূর্ব ভারতে এই সিচুয়েশনটা খুব একটা হওয়ার মতো অনুকূল অবস্থায় নেই। ফলে আমাদের চাষাবাদের ক্ষেত্রেও ব্যাপক ক্ষতি হবে। এবং যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের যে স্বাভাবিক চাষের যে একটা নির্দিষ্ট সময় থাকে সেই সময়টাও পরিবর্তিত হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি ক্রপ ক্যালেন্ডার, সেই ক্রপ ক্যালেন্ডারটাও চেঞ্জ হয়ে যেতে পারে।
হ্যাঁ
এবং আরেকটা যেটা বিশেষভাবে বলতেই হয় সেটা হচ্ছে বঙ্গোপসাগর যতক্ষণ পর্যন্ত না সক্রিয় হবে ততক্ষণ কিন্তু আমরা এখানে কোনো বৃষ্টিপাত পাই না। আমরা ভারতবর্ষের ক্ষেত্রে বলি যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাবে বৃষ্টিপাত হয়, কিন্তু একমাত্র আমাদের বঙ্গভূমি যেখানে কিন্তু বায়ু আসে পূবালি বায়ু, অর্থাৎ বঙ্গোপসাগর থেকে বায়ুটা ঘুরে এসে ঢোকে এবং সেই বায়ু আমাদের কাছে জলীয় বাষ্প নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন সেই পূবালি বায়ু যদি সক্রিয় হতে না পারে তাহলে কিন্তু স্বাভাবিকভাবে বৃষ্টিপাত আসতে অনেক দেরি হবে। মার্চের 15 তারিখের পর থেকে তীব্র গতিতে তাপমাত্রা বৃদ্ধি পাবে, এটুকু বলা যেতে পারে।
হুম
এবং সেক্ষেত্রে কলকাতা এপ্রিল মাসের মাঝামাঝি সময়ের মধ্যে এসে 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছতে পারে। মে এবং জুন সেটা একটা তীব্র দাবদাহের রূপ নিতে পারে। পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলোতে তাপমাত্রা 46-47 ডিগ্রি সেলসিয়াসেও পৌঁছে যেতে পারে এবং বিচ্ছিন্নভাবে স্থানীয় নিম্নচাপ তৈরি হলে সেই সমস্ত অঞ্চলে কালবৈশাখীর মতো ছোট ছোট ঘটনা হয়তো ঘটবে, কিন্তু কালবৈশাখীর যে ব্যাপক প্রভাব সেই প্রভাবটা খুব একটা আমাদের এই অঞ্চলে কিন্তু আমরা দেখতে পাবো না। এবং যার ফলে আলটিমেটলি মানুষের জীবন জীবিকা তা সেক্ষেত্রে একটা ভয়ঙ্কর সিচুয়েশন আসতে পারে এবং তার ফলে আমাদের ভারতবর্ষের অর্থনৈতিক পরিস্থিতি বিশেষত উত্তর ভারত এবং উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে একটা ভয়ঙ্কর ক্ষতির সম্ভাবনা ইন্ডিকেট করছে, এটুকু বলা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সুজীবদা, এটা তো গেল সায়েন্টিফিক। তা সায়েন্টিফিক ছাড়াও যদি আমরা বিশেষ বিশেষ কিছু লোকের নাম উদ্দেশ্য করে বলি যারা ভবিষ্যৎবাণী করে গেছে, যেমন নস্ট্রাডামাস, বাঙ্গাই বাবা, তারপরে স্বামী অচ্যুতানন্দ দাস, যিনি পুরীর জগন্নাথ মন্দিরের একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, তা ওনাদের ভবিষ্যৎবাণীর সঙ্গে এই সিচুয়েশনটা কিন্তু মিলে যাচ্ছে বা মিলতে চলেছে। এতে বলা হচ্ছে যে বিশাল আকারে আফটার শক হবে, বিশাল আকারে ভূমিকম্প, সাথে সাথে আপনার জলোচ্ছ্বাসও হতে পারে, আপনার খরা হতে পারে, এবং যেখানে বৃষ্টি হবে এত বৃষ্টি হবে যে বন্যায় ভাসিয়ে নিয়ে যাবে, এবং এবছরে খাদ্য সংকটে দেখা দিলেও দিতে পারে। পরিস্থিতি এরকম জায়গায় যাচ্ছে।
হ্যাঁ।
তা আমি গুরুদেবকে বলবো, গুরুদেব এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
না, আমার কিছু ও তো সবথেকে আমি তো আর জলবায়ু বিশারদ নয়, আমি এমনি অর্ডিনারি লোক, তবু যা দেখতে পাচ্ছি, আমরা প্রেডিকশান করি মাঝে মাঝে, তো প্রেডিকশান করি যে 24 সাল এরকম যাবে, তো সেই হিসেবে আমি বলছি যে 24 সাল ভালো যাবে না এবং এটা মৃত্যুর বছর। আমি তো ক্যালকুলেট করে দেখছি মৃত্যুর বছর। এবং শুধু তাই নয়, মানে আমরা আগে আমরা ওই অসুখটার নামটা কি,
কোভিড-19,
কোভিড-19কে ক্রস করে আমরা আরেকটা জীবাণু আসছে যেটা
আর যেটা হিমবাহ তলা থেকে বেরোচ্ছে।
বেরোচ্ছে, ওইটা আরও মারাত্মক এবং ওটাই ম্যাক্সিমাম লোককে নিয়ে চলে যাবে। মানে বারবার বলা হয়েছে যে এটা 24 সাল মৃত্যুর সাল, মৃত্যুর বছর, এটা বারবার ওরা বলেছেন। তা আমিও গণনা করে দেখলাম ঠিকই আছে, কিছু অসুবিধা কিছু আমি বলেছিও আগে যে এটা মৃত্যুর বছর, মানে এ বছর পার করা মুশকিল আছে মানুষের পক্ষে। হ্যাঁ
এছাড়াও গুরুদেব উত্তরাখণ্ড থেকে ডাক্তারবাবু এসছেন একজন আপনার শিষ্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ডাক্তারবাবু এসেছেন, আমার তো সৌভাগ্য যে উনি 3 দিন মাত্র এসেছেন, 3 দিন সময় পেয়েছেন, 3 দিন এসেছেন, আবার আজকেই চলে যাচ্ছেন উনি। আমার সৌভাগ্য আমরা 3 দিন পেলাম। এবং অ্যাজ এ তান্ত্রিক বলো, অ্যাজ এ ডাক্তার বলো, যাই বলো, হ্যাঁ যাই বলো না কেন, আমরা উপকৃত হলাম। 3 দিন হোম হলো, 3 দিন খুব বড় হোম হয়েছে, সুজিত ছিল, ইনিও আছেন, ছিলেন, সবাই মিলে একটা বড় হোম হলো, বহু লোক উপকৃত হলো এর থেকে, বহু লোক উপকৃত হলো যারা হোমের সময় আসেন বা যারা খুব বিপদগ্রস্ত, যারা সন্তানাদি হয়নি, এমন সব জন্য হোমটা হয়। তো যাই হোক, সবটাই হলো। এখন ডাক্তার কি বলে, ডাক্তারের ভাষায় কি বলা হয়, আমরা তো বলছি এবছর মৃত্যুর বছর, বহু মানুষ মারা যাবে ইত্যাদি ইত্যাদি। ডাক্তার কি বলে বলো, দেখো আমরা তো ডাক্তারের ভরসা, এই জলবায়ু যেমন বিশারদ, এরও ভরসা আছে আমাদের। ফোন করি, কিছু হলেই ফোন করি যে এই ঝড়টা কতদূর যাবে, কী হবে না হবে। হ্যাঁ, ও যেমন বলে দেয়, চিন্তা নেই, আপনি শুয়ে থাকুন, বা অনেক আমাদের আশ্বস্ত করেন। ডাক্তারবাবু কী করবেন বলো?
ডাক্তারবাবু আপনি যদি কিছু বলেন আজকে।
হ্যাঁ, নিশ্চয়ই গুরুদেব প্রণাম।
হ্যাঁ,
এনভায়রনমেন্ট যেটা হচ্ছে, environment is always topic of concern, matter of concern. এটার উপর অনেক কিছুই ডিপেন্ড করে, যেরকম ভেক্টর বর্ন ডিজিজ, যেটাকে আমরা বলি মশা মাকড়, বা আমাদের ক্লাইমেটিক কন্ডিশন, যেটা বডির উপর অনেক রকমভাবে ইম্প্যাক্ট দেয়। যেরকম ধরুন গরমের দিন গরম যদি না পড়ে, ঘামায় লোক বেশি টেম্পারেচার রেজ করছে না, আলটিমেটলি একটা মানুষ ডিহাইড্রেট হয়ে যায়। অ্যান্ড ডিহাইড্রেট, সাধারণ মানুষ ডিহাইড্রেশন মানে জল কম হয়ে গেছে, নুন কম হয়ে গেছে, এতটা বোঝে। বাট যারা একটু বয়স্ক লোক বা বাচ্চা, ওদের ক্ষেত্রে ডিহাইড্রেশন জাতীয় যেই রোগগুলো হচ্ছে ওগুলো ইলেকট্রোলাইট ইমব্যালেন্স করে ফেলছে। এখন যেটা রিসেন্টলি খুব বেশি দেখা যায়, মানে ল্যাক অফ সোডিয়াম, হাইপোন্যাট্রিমিয়া হয়ে যায়, তো ওখানে একটু মেমোরি ইম্প্যাক্ট হয়ে যায় কিছু লোকের, কারোর আবার পটাশিয়াম লস হয়ে যাচ্ছে, ইউরিন ইনফেকশন তো একটা লেগেই আছে। It's quite common nowadays. এটা কোনো মানে খুব একটা বড় রোগের মধ্যে যাচ্ছে না, কিন্তু আস্তে আস্তে করে হতো কি, আগে আমরা যেই রোগগুলো দেখতাম বা যেটা একটা কালচার ছিল, after just the last pandemic যেটা আমাদের 2020-তে গেল, 21-এ গেল, তারপর থেকে the nature of disease has become change totally. আগে যে সর্দি কাশি জ্বরটা 7 দিনে 3 দিনে আরাম করে ঠিক হয়ে যেত, কিছু সামান্য ওষুধ খেলে ঠিক হয়ে যেত, বা নর্মাল কোনো একদিন ডাক্তারবাবুকে দেখালেও ঠিক হয়ে যেত।
হ্যাঁ,
এখন কিন্তু ওটা আর একদম হচ্ছে না, ওটা টানা চলে যাচ্ছে 14-15 দিন, 21 দিন। যারা চিকিৎসাই করায় না ওদের জন্য তো আরো লম্বা এক্সটেনশন হয়ে যাচ্ছে। আর এটা কেন হচ্ছে এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন চিহ্ন। According to WHO, Indian Council of Medical Research, MCI, এরা সবাই একটা কথাই বলে কি যত প্যাসিভ ইমিউনিটি যাবে বডিতে, প্যাসিভ ইমিউনিটি মানে আমরা বাইরে থেকে যেই ইমিউনিটিটা নিচ্ছি, লাইক ভ্যাকসিনেশন অ্যান্ড অল, অত বডি অ্যাক্টিভ ইমিউনিটি মার খাবে। আর যা এখন লোকাল সারাউন্ডিংসে আমরা দেখি, lack of physical activity first, মানুষের ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক কমে গেছে, কেউ শরীর চর্চা করে না।
না
Second, lack of thinking, lack of bad decision.
না, অনেকের মুখে শুনে জিমে যাচ্ছি, অনেকের মুখে শুনে জিমে যাচ্ছি, জিম করছি।
হ্যাঁ, জিমে যায়, জিমে যায়,
এখন এইগুলো করছে লোকে, জিমে যাচ্ছি, পয়সা খরচা হচ্ছে,
অরিজিনালি শরীরচর্চা হচ্ছে না, ফ্যাশন হচ্ছে।
এখন বলতে পারবো।
সেটা এখন আমি এই প্ল্যাটফর্মে বলতে পারবো না। অ্যাকচুয়ালি আমাদের দরকার ফিজিক্যাল অ্যাক্টিভিটি, ইয়াং হোক বা বয়স্ক লোক হোক, একদম বয়স্ক যারা হচ্ছে ভেরি জিরিয়াটিক পেশেন্টস, ওরা তো আর ফিজিক্যাল অ্যাক্টিভিটি চাইলেও করতে পারবে না।
না, সেটা সম্ভব।
তো ওটা স্কেলিটাল ডিসঅর্ডার হবে, মানে আপনার আর্থারাইটিস বা জয়েন্ট ফয়েন্ট খারাপ হয়ে যাবে, এর চেয়ে বেশি কিছু না। ওটা বোঝা যায় কি একজন বয়স্ক মানুষ যার জয়েন্ট খারাপ হয়ে গেছে ও কি বা করে নেবে, কিন্তু এখানে উল্টো সিন চলছে টোটাল অল ওভার ইন্ডিয়াতে। এখন আমরা যদি দেখি ইয়াং পেশেন্টস বেশি আসছে। আমি 2021-এও একবার বলেছিলাম এই কথাটা, এই রোগে বা এই যে সিনটা চলছে, সম্ভবত আমাদের এক গুরু ভাই প্রদীপ দা রেকর্ড করেছিলেন এপিসোডটা, ওখানে আমি কথাটা বলেছিলাম যে সিন চলছে এখানে ইয়াং পপুলেশন পুরো কন্টামিনেটেড অ্যান্ড এফেক্টেড হয়ে যাবে। এখন বয়স্কদের থেকে বেশি মানে যারা young generation, they are contaminated, defected and affected.
ইয়াং জেনারেশনের effect হচ্ছে।
ওরা বেশি আমাদের OPD, number of OPD, number of cases বাড়াচ্ছে।
রিজনটা কি?
রিজন একটাই, poor lifestyle, no work, poor diet.
তো ডাক্তারবাবু, একটা প্রশ্ন ছিল, এটা অনেকের মুখেই শুনতে পাচ্ছি যে করোনার যে কোভিড-19-এর যে ভ্যাকসিন, সে ভ্যাকসিন নেওয়ার পরে নাকি লোকের ভেতরে একটা কোনো রিয়াকশানেই হোক বা রিপারকেশনেই হোক, মানে যে যাদের মানে ইয়াং জেনারেশনের মধ্যে যাদের চলে যাওয়ার কথা না, তারাও চলে যাচ্ছে, হঠাৎ স্ট্রোক হয়ে যাচ্ছে।
দেখুন, these are all types of rumour, এটার কোনো রিটেন এভিডেন্স নাই। ইউনিভার্সিটি অফ ওয়েলিংটন একটা শুধু আর্টিকেল বের করেছে যেখানে দুটো জিনিস শুধু পাওয়া গেছে, whether it is Covishield, Covaxin, Sputnik, whatever, তিন চারটে ভ্যাকসিন যেটা ছিল বাজারে, ওটা লাগাবার পর অনেক লম্বা ট্রায়াল নেওয়ার পর একটা জিনিস কনক্লুড করতে পেরেছে, যেটা হচ্ছে স্পাইনাল ইডিমা। মেরুদণ্ডের ভেতরে যে আমাদের স্পাইনাল কর্ডটা থাকে তার ভেতরে একটু সোয়েলিং হয়ে যাচ্ছে। সেকেন্ড হচ্ছে লস অফ মেমোরি, সেটাও কিন্তু not exactly declared. Declare তখন বলা হয় যখন variety of number of patients দেখে। ওরা শুধু কমিউনিটি বেসড সিম্পল একটা র্যান্ডমাইজ স্টাডি করে পেয়েছে। এমসিআই, আইসিএমআর বা কোনো দেশের কোনো ইউনিভার্সিটিতে এটা এখন রিটেন কোনো এভিডেন্স নেই। আর থাকলো কথা এই যে রিয়াকশনটা যেটা আপনি জিজ্ঞেস করছেন, every vaccine whether it is live or attenuated, ওটার একটা ক্রস রিয়াকশন ইমিডিয়েট থাকে। যে সহ্য করতে পারলো ভালো কথা, যে সহ্য করতে পারলো না তার জন্য একটু কিছু কমপ্লিকেশন হতে পারে, লাইক ফিভার, চিলস, রিগার্স, মানে গা কাঁপুনি হচ্ছে, জ্বর এসে গেল, মাথা ব্যথা, জয়েন্ট উঠছে না, ভুলভাল ইনজেকশন ইনজারশন হচ্ছে। তখন সিনটা এই ছিল during the pandemic 2020, 2021 and during the time of vaccination, যখন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া আর বাকি দেশে সব জায়গায় ভ্যাকসিনেট করছিল লোক, এটা ভালোর জন্য করা হয়েছে। তো লোকে এত সুপারস্টিশিয়াস আর রুমারাইজড হয়ে গেছিল, রুমার পুরো মাথায় বসে গেছিল। কেউ বলতো ভ্যাকসিন নিলে মরে যাব, আর কেউ বলতো ভ্যাকসিন না নিয়ে বেঁচে থাকবো। এফেক্টেড দুজনেই হয়েছে, দুজনের বডির একরকম অবস্থা। তাহলে তো সারা পৃথিবীর প্রত্যেকটা ডাক্তার মরে যেত যারা ভ্যাকসিন করেছে, প্রত্যেকটা সরকারি কর্মচারী যারা, ওদের তো ফার্স্ট লাইনেই ওদের ভ্যাকসিনেশন দরকার ছিল। আর আমার মনে হয় ইন্ডিয়া যেই হিসাবে ভ্যাকসিনেশন হয়েছে ওটা ওয়ার্ল্ডে কোথাও হয়নি। আর India is achieving an record to get vaccinated. এই জন্যই ইন্ডিয়ায় নাম্বার অফ যে ডেথ হচ্ছে এবং as comparative to other countries ওটা সবচেয়ে কম হচ্ছে। তো ভ্যাকসিনেশন নিয়ে যেই কথাটা ছড়িয়ে দিয়েছে ওটার কোনো রিটেন এভিডেন্স নাই, আর কেউ প্রমাণ করতেও পারবে না। ওটা প্রমাণ করতে গেলে এখন মিনিমাম 50 ইয়ার্সের স্টাডি লাগে। এত কুইক পিরিয়ডে যে সিরাম ইনস্টিটিউট ভ্যাকসিনটা বানিয়েছে, এটা একটা খুব বড় অ্যাচিভমেন্ট, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিরাট বড় অ্যাচিভমেন্ট। তো সেটা নিয়ে বললে চলবে না। বডির যে অ্যাক্টিভ ইমিউনিটি থাকে, এখন আমাদের কাছেও প্রায় একটা প্রশ্ন করে লোকে, খুব কমন প্রশ্ন, কি করে ইমিউনিটি বাড়াবো, how to increase the immunity.
হ্যাঁ,
একটা 50 বছরের মানুষ, 40 বছরের মানুষের ইমিউনিটি কি করে বাড়ানো যায় বা?
It is not at all possible. এটা এজিং প্রসিডিওর। বাচ্চা মায়ের পেটে যখন থাকে 10 মাস 10 দিন প্রায় প্রায় থাকে, জলের ভেতরে থাকে, ও কিছু খায় না, ও কোথাও ঘুরতে বেড়ায় না, ও নুন খায় না।
হ্যাঁ।
সবচেয়ে মজার কথা, এবার কিছু লোক সুপারস্টিশিয়াস হয়ে বলে ও দুধ খায়, মায়ের রক্ত খায়, কিছু খায় না, জলের মধ্যে থাকে, নিরাহার অবস্থা। এটা আমাদের ধর্মশাস্ত্র কিছু কিছু জায়গায় লেখা আছে। ভ্রূণের ভেতরে বাচ্চা 360 ডিগ্রিতে ঘোরে, তখন ওর মাথা ঘোরায় না। আর যখনই মাটিতে এসে নুন খায়, বড় বড় কথা বলে, তখন ওর মাথা ঘোরাতে লাগে, রোগ বেড়ে যায়। These are called the circumstantial evidences of aging procedure. তো এজিং প্রসিডিওরের আন্ডারেই আপনার ইমিউনিটিটা আসছে। ফর এক্সাম্পল ধরুন মায়ের পেটের ভেতর কথাটা ছেড়ে দিন, বাইরে যখন বাচ্চাটা আসলো, আমরা ফট করে দেখবেন অন্নপ্রাশন করি না, 6 মাস পর করি, 7 মাস পর করি। বাচ্চাটা খাচ্ছে কি দুধ, দুধ তো একরকম জল, তখন তো বাচ্চাটা মরে যাচ্ছে না। এখন একটা সামান্য নর্মাল মানুষকে বলুন ও 8 দিন 10 দিন ওই জল খেয়ে থাকবে, ও 100% 200টা রোগ হয়ে যাবে। These are called mania. এখন মেনিয়া একটা এমন রোগ হয়ে গেছে যেটা বাড়ি বাড়িতে ঘর করে গেছে। আপনি যদি বাজারে ঘুরে নর্মাল চারটে লোকের সাথে কথা বলেন, ও দুটো ওয়ার্ড ইউজ করবে, প্রচণ্ড চাপে আছি, প্রচণ্ড টেনশন আছে, বড্ড প্রেশার। আর একটা শো করা যাবে, you can not prove the pressure, you can not show the tension. স্ট্রেসে আছে, স্ট্রেসের কোনো ওষুধ নেই। তো এইগুলো এখন বেশি যেমনি যেমনি ট্রেন্ডিং, যেটা আমরা বলি গুগল ট্রেন্ডিং, এই রোগগুলো ট্রেন্ডিং হচ্ছে। মানে আমরা মোট কথা বলতে গেলে খুব সিম্পল বলছি, তো অন্যভাবে ওটাকে যেন কেউ না নিক। এখন একটা রোগ তো আবার ফ্যাশন চলছে, এইটা হলে একটু সিম্প্যাথি পেয়ে যাবে। আর যারা বয়স্ক, যারা অ্যাকচুয়ালি যাদের হওয়া উচিত রোগটা, যে যারা মানে ডিজার্ভ করে ওই বয়সে, ওরা কোনো কমপ্লেন করে। ক্লাইমেট বিরাট বড় ফ্যাক্টর তার জন্য, বিরাট বড় ফ্যাক্টর ক্লাইমেট,
না, এর সাথে নেচারের একটা পলিউশনের ব্যাপার আছে, যেটাতে মারাত্মকভাবে এফেক্টেড হচ্ছে লোক,
100% কানেক্টেড ডেফিনেটলি। আরও হবে আগে, যেমনি যেমনি দিন বাড়বে এই ওয়েদার বা আমাদের ক্লাইমেট কন্ডিশনসগুলো ভ্যারি করবে।
আরও হবে,
তেমনি দেখুন আগে নির্দিষ্ট 2-4 মাস পড়তো বৃষ্টি, 3-4 মাস সবাই প্রিপেয়ার থাকতো।
ওয়াশ আউট হয়ে যেত।
এখন 12 মাস বৃষ্টি পড়ে। কারণ একটা বাচ্চা যদি অসুস্থ হয়ে যাচ্ছে, সর্দি কাশি জ্বর, বাচ্চাটার কি দোষ, ওর বাবা মার কি দোষ, ও কি প্রিপারেশন নিয়ে স্কুলে পাঠাবে ও? এই জিনিসগুলোর সাথে লড়ার শক্তি কোনো ডাক্তারের নেই। ও বড় জোর কি করবে, ওকে অ্যান্টিহিস্টামিনিক্স, অ্যান্টি অ্যালার্জিক্স, অ্যান্টিবায়োটিক্স এই দিয়ে, আমরাও এই দিয়েই আটকে রাখি। আমাদের কাছে কোনো ইনস্ট্রাকশন গাইডলাইন নেই কোন দিন কি হবে আর তার জন্য কি করতে হবে।
না, বৃষ্টিটা হলে কিন্তু আপনার ওয়েদার ক্লাইমেটটা চেঞ্জ হয় ঠিকই, কিন্তু তার সাথে সাথে আপনার ওয়েদারটাও ক্লিয়ার হয়ে যায়।
ক্লিয়ার হয়, বাট ওই ভেক্টর বর্ন ডিসঅর্ডার আবার আসছে।
কারণ আমি করোনার সময় 2 বছর আমি দেখেছি যে যেই বর্ষাটা এলো করোনার প্রকোপটা কমতে শুরু করলো, গরমেই বাড়ে।
হ্যাঁ, হিউমিডিটি ছড়িয়ে যায়, ময়েশ্চার লেভেলটা বেড়ে যায়, ওর ভেতরে চলে যায় ভেক্টরটা, ভাইরাসটা তার ভেতরে চলে যাচ্ছে।
মানুষের যেটা ধারণা হচ্ছে ঠান্ডার সময় ভাইরাসটা বেড়ে যাবে, শীত বেড়ে যাবে, উল্টো হয় ওটা। মিউটেশন যেটা হয় পরে হয়, মিউটেট করে আসল গরমে। ফার্স্ট যখন এটা আসলো প্যান্ডেমিকটা 2020-তে, তখন সত্যি কথা বলতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ডাক্তার কেন, ওয়ার্ল্ডের কোনো ডাক্তারই জানতো না কি এটা এই রূপ ধারণ করবে।
অ্যাকচুয়ালি এটা এসেছিল 19-এ আপনার মানে ইয়েতে, চায়নাতে,
2019 নভেম্বর 19 এসছে, ইন্ডিয়াতেই এন্টার করে গেছিল, but it has not been detected.
সাউথে, সাউথ ইন্ডিয়াতে,
ওটা ডিটেক্ট হতে পারেনি। মানে ওটার জন্য এখন অনেক কিছু রিসার্চ চলছে, কোভিড-19 প্রোটোটাইপ, সাবটাইপ, আগে এটার পর কি হতে পারে, কত হবে না। এখন যেমনি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা ভালো ইনিশিয়েশন নিয়েছে HPV, ওটা বাচ্চাদেরকে দেওয়া হবে, স্পেশালি মেয়েদের, ফর ফিমেল, সম্ভবত 9 থেকে 14 বছরের মেয়েদেরকে ওই ইনজেক্টেবলটা দেওয়া হবে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, পিডিয়াট্রিশিয়ানের এখানে ওটা অ্যাভেলেবেল আছে। বুস্টার ডোজটা বড়রা নিতে পারে to prevent breast cancer and cervical cancer. এগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া নিচ্ছে। তো আমি বলছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কেন, ওয়ার্ল্ড গভর্নমেন্ট যতই চেষ্টা করে নিক, এনভায়রনমেন্ট আটকাতে পারবে।
হ্যাঁ
ওইখান থেকেই তো সব,
এনভায়রনমেন্ট কালকে কি রূপ ধারণ করবে এটা আমরা এখন নিজেরাই বলতে পারি না।
কেউ বলতে পারে
আমরা একসময় যেরকম বলতাম ঠান্ডার সময় একটু বেঁচে চলো, যাতে শ্বাসকষ্ট হতো, যাতে জয়েন্ট পেন হতো, এখন আর আমরা বলি না।
না। আন্টার্কটিকা বা আপনার সাইবেরিয়ার ওইসব দিকে যে বরফের নিচে, যে গ্লেসিয়ারের নিচে যে বহু বছরের পুরনো সব ভাইরাস রয়ে গেছে, সেগুলো এখন বরফ গলার সাথে সাথে বেরোচ্ছে, এর প্রুফও পাওয়া গেছে।
দেখুন, প্লাস্টিক ব্যান যখন করলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, কিছু নেচার অ্যাক্টিভিস্টরা খুব অপোজ করেছিল, আপনারা সম্ভবত জানেন এই কথাটা। টোটাল অল ওভার ইন্ডিয়া সব জায়গায় প্লাস্টিক কিন্তু ব্যান। প্লাস্টিক এত একটা ভয়ঙ্কর জিনিস সবাই জানে, ওটা মাটির তলায় সি লেভেলের ডাম্পে গিয়ে যদি পড়ে থাকে পিটের মধ্যে, বছর পর বছর না, কয়েকশো বছর থাকলেও গলবে না। এক্সট্রিম প্রেশার, টেম্পারেচার, হিট, কোল্ড, তারপরে ওটা কিছু হয় না।
ওটা রিসাইক্লেশন হয় না।
সেই জিনিসটা আমরা নিজের প্রত্যেক দিনের ব্যবহারে ইউজ করছি, তো ওটার ইম্প্যাক্ট যাবে কোথায়? পলিভিনাইল ক্লোরাইড, পলিইথাইল ক্লোরাইড, এরকম জিনিসগুলো আমরা আটকাতে পারবো না, এগুলো ছড়িয়ে গেছে।
তো বিজ্ঞানী আশীর্বাদ, বিজ্ঞানী হচ্ছে ধ্বংস, অভিশাপ।
এটাই এভরিথিং, এই কোনো একটা জিনিসের হেড এন্ড টেল যেরকম থাকে, এটাও একটা ওই রকম।
আচ্ছা, প্রণাম গুরুদেব, তাহলে আজকে এইখানেই শেষ করি।
হ্যাঁ, প্রণাম।
প্রণাম ডাক্তারবাবু, প্রণাম করবাবু।
হ্যাঁ, না ঠিক আছে।